এই যে যখন আমাদের ঘোরাঘুরি শেষ হয় না, আর পায়ে যন্ত্রণা করলেও আমাদের ঘুরতে হবে। ইচ্ছে ইচ্ছেটাকে আগে প্রাধান্য দিতে হবে। তাই আমরা চলে গেছি অনেকটা দূরে ঠাকুর দেখতে। আর এই প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছিল, বেশ ভালো লেগেছে প্যান্ডেলটা। পুরো বাঁশ দিয়ে আর ছোট ছোট ওই বাঁশের ডালপালাগুলো দিয়ে করেছে। আর এই ঠাকুরটা জানো তো পুরো মাটির তৈরি, ইয়ে সরি সরি মাটি না বালি, পুরো মনে হচ্ছে হাত দিলেই বালিগুলো সেই ঝরে ঝরে পড়ে পড়ে যাবে, এমনভাবে তৈরি করেছে। ব্যাস, তারপর আমরা পুরো গ্রামটা ওইখানটায় ঘুরছিলাম। ওখানে এত ঠাকুর, মানে পুরো গ্রামটা মিলে হচ্ছে ঠাকুর। একটা লাইট শেষ হয়েছে আর একটা লাইট স্টার্ট হয়েছে, মানে কাদের কোনটা লাইট শেষ কোথায় শুরু কিচ্ছু বোঝা যাচ্ছিল না। এটা ডাকাত কালী, এটা সেই দিনই বিসর্জন হবে, বের করে দিয়েছিল ঠাকুরটাকে। তাই রাস্তাতেই মায়ের দর্শন আমাদের হয়ে গেল। আরও প্রচুর ঠাকুর দেখেছি। চলো টাটা।